হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আমার মা সকালে একটা ঝুড়ি নিয়ে আমার নানির কাছ থেকে করলাগুলো পেড়ে নিল। কেমনটা লাগে না? নানি যদি জানে কে বকা দিবে না? আমার আম্মুই কিছু বুঝে না, খালি করলা দিয়ে পেরে নিল, আবার সিমও টানলো। আমার নানুর এতে কাছে হলে আমি নানুকে সব বলে দেব। নানু জানো, মা তোমার কাছ থেকে করলা পেরেছে, সিম পেরেছে, তারপরে রান্না করে খেয়ে ফেলেছে। আমি একটু খেয়েছিলাম, মজা হয়েছিল, কিন্তু নানুকে বলবা না আমি খেয়েছি। মিনিটে সব থেকে বোম্বাই মরিচ নিয়ে নিয়ে আসলো। মা বলেছিল পাকা করে পেরে নিয়ে আসতে, তাই ওরা অনেক পেরে এনেছে মা। আর মা আমার বোম্বাই মরিচ খেতে দিচ্ছে। আমার ঝাল লাগবে না পোতা মা।
उनसे थपड़ाने हैं हमें, आज उनसे चिमटाने हैं हमें। কো পার্সেল রেডি করতেছো না?
হ্যাঁ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তুমি কি করছো? কেচি কোথায়? কেচি এটার ভিতরে তো থাকার কথা, কালকে এটার ভিতরে রাখছিলাম না কেচিটা?
তুমি দেখো, তুমি যদি রেখা থাকো তাহলে তুমি দাও।
আচ্ছা তাহলে ট্যাপ ই করবা কিভাবে? কামড় দিয়ে ছিঁড়া লাগবে ট্যাপ। তোমাদের বুদ্ধি ভালো।
মিলে পাশে রেডি করতেছে, আর আমার আম্মু নুডলস সিদ্ধ করছে। ওখানে মুরগির গোস্ত দেওয়া হয়ে গেছে। এখন আমার নুডলসের চপ বানাবে, চপ লবণ দিয়ে পেঁয়াজগুলো ও ডগে নিল, তারপর ধনে পাতা দিল, কাঁচামরিচ, পেঁয়াজ, গাজর দিল, আদা বাটা, জিরে বাটা করতে দিল, ম্যাগি মশলা দিল, মুরগিটাকে দিয়ে নিল, তারপর দিল নুডলস। এখন ডিম দিবে, বেসন দিবে, সবগুলো একসাথে ভালো করে ঝাঁকা নাকা ঝাঁকা নাকা ঝাঁকা নাকা বেল মেখে নেবে। মেখে দেন কত সুন্দর মাখতে হয়। এখন কি দিলাম বলেন তো? এটা হচ্ছে বইবে সৈন্য বেসন। হা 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 হা। তোমাদের করলাম মন থেকে আপনারা ভালো করে বেটে নেবেন। মাংসের দিব, বেঁচে নেবেন। ডাল রান্না করছে এখন, টাটা। তরকারি না রান্না করছে, এই তরকারিটা অনেক মজা হয়। এই যে করলা ভাজি, ডাল, তারপরে আবার মা মুরগি ভেজে নিচ্ছে। এগুলো তো ময়লার মুরগি, এর জন্য রান্না করে আগে তেল ভিতরে নুডলসের জগগুলো বেঁধে নিব, পরে দিবে ডালের বড়া ভাবে ভেজে নিব। এই নুডলসের চপটা খেতে কিন্তু দারুণ হয়, বাসায় কিন্তু অবস্থায় ট্রাই করবেন। আর রোদের মধ্যে টাটা। খেতে অনেক মজা, একটু দুষ্টু না, তাই আপনার সাথে দুষ্টু করছি। মাথা রেখে অল্প আছে, এ পিঠ ও পিঠ আপিঠ মস মস করে বাসবে। এটা একটা বেসন দিয়েছি না আমি, এজন্য মস মস হবে। আপনারা চাইলে জগ ময়দা অথবা কর্নফ্লাওয়ার দিতে পারেন, স্পাইডার দিতে পারেন, বাবার মাথাও দিতে পারেন। আমি ওই যে একটু ওইখানে চুপটি করে বসে আছি, চাচুরটা আমি ইফতারি করার জন্য চাচুর সাথে বসেছি আমি। আমরা সবাই মিলে ইফতারি করি, নুডলসের জগ খাই, অনেক মজা ছিল। ওয়াটারমেলন, পাপাইয়া খাই, সব খাই। আমি এটা খাবো। আমার মা বড় একটা জগ নিয়েছে, বোম্বাই মরিচ নিয়েছে, কি যে ঝাল। পরপর করে খাবে, কত কামড় দিবে। আমার মা কত ঝাল খেতে পারে। বাবাকে বাবা, আমি তো দেখি বউকে বলবো তোমার মরিচ একটা বোম্বাই মরিচ লাগাও। তারপর বাবার বাড়িতে যাবে, আসার সময় আর মায়ের জন্য বোম্বাই মরিচ কেন, তাহলে তুমি আমার মায়ের ভালোবাসায় পাবে। ভালো থাকবেন সবাই।